আমি আপনার মেয়ের বয়সী শরীয়তে হইয়া মারফতের বিষয় কিছু সওয়াল যাব গাইয়া। আমি আপনার মেয়ের বয়সী শরীয়তের হইয়া মারিফতের বিষয় কিছু সওয়াল যাব গাইয়া। বেয়াদবি নিবেন না দেখায় আমার ভান, হাদিস কোরআন মানেন না কেমন মুসলমান। আপনি বেয়াদবি নিবেন না দেখায় আমার ভান, হাদিস কোরআন মানেন না কেমন মুসলমান। ওরে মোল্লা মুন্সি খেপা কেন, মোল্লা মুন্সি খেপা কেন আপনাদের উপরে গো অন্তরে রাইখো আল্লাহর ডর। ও যদি বেহেশতে যাইতে চাও গো অন্তরে রাইখো আল্লাহর ডর।
কোরআন হাদিস বুঝতে কিছু জ্ঞানের প্রয়োজন, দুই পাতার সিপারা পইরা বুঝবে কি মদন। কোরআন হাদিস বুঝতে কিছু জ্ঞানের প্রয়োজন, দুই পাতার সিপারা পইরা বুঝবে কি মদন। আরে নিজেরাই বুঝে না অন্যেরে বুঝায়, সব লোকেরে ভুল বুঝাইয়া কাঠমোল্লারা খায়। নিজেরাই বুঝে না আবার অন্যেরে বুঝায়, সব লোকেরে ভুল বুঝাইয়া কাঠমোল্লারা খায়। বেহেস্তের লোভ করি না হয়, বেহেস্তের লোভ করি না হয়, নাই দোজখের ডর গো প্রেম রাখিও অন্তরের ভিতর।
অন্তরে
যদি আল্লাহর সন্ধানে চাও গো প্রেম রাখিও অন্তরের ভিতর।
রাখেন, এত খুশি হয়েন না। গানের কথার মধ্যে শুনতে পারলাম তার বেহেশতের কোনো লোভ নাই, দোজকে যাওয়ার ভয় নাই। সে সন্ধান চায়, কার সন্ধান চায়? তা আল্লাহর সন্ধান চান ঘুরে ফিরে বটতল একজনের জন্যই তো সন্ধান চান চান, কিন্তু তার বিধিবিধান মানেন কিনা। আমি যেখানে আছি এটা হচ্ছে আমার সরাসরি প্রকাশ, আমার আল্লাহর আইন, আমার আল্লাহ পাক যা হুকুম করেছেন এবং আমার দয়াল নবীর আদেশ নির্দেশ দেখানো পথ, যেখানে সোজা রাস্তা, কোনো গরল নাই। শরীয়তের মধ্যে আছে কালেমা, রোজা, নামাজ, হজ, যাকাত, পঞ্চটি বেনা। এই পঞ্চটি বেনা দাঁড়িয়েছে আবার পাঁচটি খুঁটির উপরে, আবার রয়েছে আমার অষ্টটি সরা। এখানে আপনি যাই করেন, যেইখানেই যান, আপনার নামাজ পড়তেই হবে। রোজা হুকুম করেছেন, এটা আপনার করতেই হবে, হজ করতেই হবে। কিন্তু আপনারা যে মূলত পক্ষে ভাব ধরে রইছেন,
পাখরা পাখরা ভইর
কি
পাখরা
ফকির সাহেব, রোজার দিনে নামাজ পড়েন, রোজার দিনে গাঁজা খান, ওরে রোজার দিনে গাঁজা খান নামাজ ফাঁকি দিয়া, ওরে রোজার দিনে গাঁজা খান নামাজ ফাঁকি দিয়া।
রোজাটা রাখতে হবে, এটা না রাখা কোনো উপায় নাই। নামাজও পড়তে হবে, তার একটা নিয়ম আছে, একটা নীতি আছে। আমি আপনাকে বলি এই কথাটাই, যেটাই করেন আপনার অবশ্যই আল্লাহর নিয়ম কানুন যা আছে তা অবশ্যই মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়েন, নামাজ পড়েন, ব্যস্ত যেতে পারবেন।
এইবার আসছে আবার নামাজ রোজা তো আছে, পাশে আবার কুরবানিও লাগাইছে যে কুরবানি করতে হবে। এখন কুরবানির একটু ছোট্ট আমল তোমার আমি দিয়ে যাই। কোরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন, গরু ছাগল হইল কি তোর এতই প্রিয়জন। কি আজগর মানিক, ঠিক আছে না? হ্যাঁ, আল্লাহ কইছে তোমার সবচাইতে প্রিয় বস্তু সেটাকে তুমি কোরবানি করো। এর জন্য আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তিনি ভেবে দেখলেন যে সবচেয়ে প্রাণপ্রিয় ধনকে আল্লাহ কুরবানি করতে বলছেন। ইব্রাহিম খলিলুল্লাহ যিনি মুসলমান জাতির পিতা ছিলেন, তিনি বললেন আমার প্রাণপ্রিয় ধনটা কি? উনি চিন্তা ভাবনা করে বের করলেন যে আমার সবচেয়ে ভালোবাসি, আমার সবচেয়ে প্রাণাধিক প্রিয় যেটা, সেটা হলো আমার সন্তান, আমার ইসমাইল। তাই তিনি আল্লাহর নামে ইসমাইলকে কুরবানি দিতে প্রস্তুত হয়ে গেলেন। দেখেন তাহলে প্রাণপ্রিয় ধন আল্লাহ কুরবানি করতে বলছে, আর তোমরা টাইনা টুইনা নিয়ে যাও গরু আর ছাগল। হ্যাঁ হয় নাকি মানিক? হ্যাঁ হয় না জুলিয়া? কুরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন, গরু ছাগল হইল কি তোর এতই প্রিয়জন। আরে কুরবানি করিতে হুকুম প্রাণ প্রিয় ধন, গরু ছাগল হইল কি তোর এতই প্রিয়জন। নিজের চাইতে প্রিয় বস্তু আর তো কিছু নাই, আত্মত্যাগী আসল কুরবান জেনে নিও ভাই। হায়রে নিজের চাইতে প্রিয় বস্তু আর তো কিছু নাই, আত্মত্যাগী আসল কুরবান জেনে নিও ভাই। দশ ইন্দ্রিয় ছয়টি রিপু, দশ ইন্দ্রিয় ছয়টি রিপু, পারলে দমন কর গো অন্তরে, রাইখো আল্লাহর ডর। যদি আল্লাহর সন্ধান চাও গো প্রেম রাখিও অন্তরের ভিতর।
ফকির সাহেব, আমার একটা বুঝ আসছে, আপনি বুঝাইতে অবশেষে সক্ষম হইছেন যে আপনি রোজা নামাজ কালেমা হজ যাকাত সবই করেন, কিন্তু আমার মতো না। আপনার জায়গাটা একটু আলাদা, কারণ স্থূল প্রবাদ সাধক সিদ্ধি, শরীয়ত হাকিকত তরিকত, তারপরে হচ্ছে এলমে মারফত। এবাদতের জায়গা প্রথম স্তর এবং সর্বোচ্চ স্তর। কিন্তু আমার একটা কথা কি, যে আপনি যাই করেন, যেখানেই থাকেন, আপনার হালাল কামাইটা করা উচিত। হক যে হালাল রুজি সেটা খাওয়া উচিত, সরাসরিয়ত মানা উচিত। কত সুন্দর আপনি আমি দুনিয়ায় এসেছি, আমার আল্লাহ পাক সরাসরিয়তে বিবাহ বন্ধনের একটা আবদ্ধ করে দিয়েছেন, একটা নিয়ম করে দিয়েছেন, এইটাও আমার শরীয়ত। কিন্তু এইখানেও দেখি আপনাদের একটু ঝামেলা। কোরবানি আত্মত্যাগ মেনে নিলাম, কালেমা রোজা নামা হজ যাকাত সেখানেও আপনি আপনার মতো করেন, কিন্তু বিয়া শাদিতেও যে গন্ডগোল বাজান, এটা তো ঠিক না।
কিরকম কিরকম কি গন্ডগোল?
সেরিনিয়া বেড়ান ঘুরি নিকানা করিয়া, সেরিনিয়া বেড়ান ঘুরি নিকানা করিয়া, ওরে একসাথে নাচেন গান বেপর্দা হইয়া, ওরে সেরিনিয়া বেড়ান ঘুরি নিকানা করিয়া, একসাথে নাচেন গান বেপর্দা হইয়া, ওরে পুরুষ লোকের জন্য নারী লোকের জন্য ঘর, পুরুষ লোকের জন্য বাহির, পুরুষ লোকের জন্য বাহির, নারীর জন্য ঘরে গো অন্তরে রাইখো আল্লাহর ডর। ওরে পুরুষ লোকের জন্য বাহির, পুরুষ লোকের জন্য বাহির, নারীর জন্য ঘরে গো অন্তরে রাইখো আল্লাহর ডর। ও যদি ভেস্তে যাইতে চাও গো অন্তরে রাইখো আল্লাহর ডর।
প্রত্যেকটা মানুষই হলো আল্লাহর সৃষ্টি, সৃষ্টির সেরা জীব আমরা, নারী পুরুষ মানুষের সৃষ্টি বলেই আমরা সেই সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ভেদাভেদ না করে আমরা একসাথে ওই পর্দা, মানে যত ঘোমটা তার নিচে তত ঝামেলা, আমরা তো ঘোমটার নিচে খেমটা থাকি, একসাথে থাকি, একসাথে ঘুমাই, একসাথে খাই, একসাথে চলি।
আপনি ঘুমান, হালাল করে নেন, ঘুমাইতে আপনার কেউ নিষেধ করে নাই, মানে
না না, ঘুমাইলে হালাল হারামের কি আছে ভাই? আমি যদি কুদৃষ্টি না দেই এখানে হালাল হারামের কি আছে?
আপনি সরাসরিয়ত মানবেন না।
আমার চোখের পর্দা থাকতে হবে। তোমাদের তো সব জায়গায় পর্দা আছে, কিন্তু ফাঁক পাইলে ছেলেও ছাড়ো না, মেয়েও ছাড়ো না। নারী হইল সৃষ্টির দাঁড়া।
কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি ফকির সাহেব, কি এর মধ্যে কি কয় রে, কি এর মধ্যে কি।